প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য খুবই সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির রোল রেসিপি, যেটা তৈরি করে একেবারেই সহজ। আপনারা একবার দেখলে এই রোল রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। বাঁধাকপির এই রোলটি তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন নতুনত্ব নাস্তা হিসাবে। দেখবেন পরিবারে ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আর এই রেসিপিটি যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। বাঁধাকপির রোল তৈরি করার জন্য আমাদের এরকম একটা বাঁধাকপি লাগবে। আর এই বাঁধাকপির পাপড়িগুলো খুব সাবধানতার সাথে একটা একটা করে খুলে নিব। এখন শীতের সময় সচরাচর বাঁধাকপি পাওয়াই যায়। বাঁধাকপির এই রোলটি তৈরি করে গরম গরম চায়ের সাথে শীতের ধোঁয়াশা সন্ধ্যাটাকে উপভোগ করার মজাই আলাদা। এইভাবে যতটুক পাপড়ি আমার প্রয়োজন ঠিক ততটুক খুলে নিয়েছি, আর বাকি যতটুকু রয়ে গেছে এইটুক একদম কুচি কুচি করে কেটে নিব। এইদিকে দেখুন, আমি হাফ কাপ সিদ্ধ চাল আর হাফ কাপ মসুর ডাল 4-5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সিদ্ধ চাল আর মসুর ডাল নিয়ে নেবেন। এবার এগুলোকে আমি একটা মিক্সিং জারে নিয়ে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে এগুলো বেটে নিতে পারেন। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা আমার প্রিয় ভাই বোনেরা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ তারা একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। এই সবগুলোকে মিক্সিং জারে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিব পেস্ট তৈরি করার জন্যে। আর 2 থেকে 3টি কাঁচামরিচ দিয়ে দিব, আদা দিয়ে দিব 1 ইঞ্চি সম পরিমাণ, আর দিয়ে দিব ধনিয়া পাতা আর হাফ চা চামচ আস্ত গোটা জিরা দিয়ে এই পেস্ট তৈরি করে নেব। এই পেস্টগুলো আমি তৈরি করে নিয়েছি দেখুন। আর এই পেস্টগুলো কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিয়ে নিই, একটু আস্ত আস্ত রেখেছি। মিক্সিং জারটি ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এর ঘনত্বটা এইরকমই হবে, এর চেয়ে বেশি আর পাতলা করব না। এবার স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এগুলো একটা সাইডে রেখে দিব। আর এইদিকে একটা হাঁড়িতে বাঁধাকপির পাপড়িগুলো ভালো করে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। একদম এভাবে উল্টে পাল্টে নিয়ে 2 মিনিটের বেশি এগুলো সিদ্ধ করে নেব না।
এবার এই সিদ্ধ করা বাঁধাকপিগুলো নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে একটা কড়াইয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর হাফ টি স্পুন দিয়ে দিব পাঁচফোড়ন। দিয়ে কুচি করে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। এভাবে ভেজে নিয়ে বাঁধাকপিগুলো যখন নরম হয়ে আসবে ঠিক তখনই এখানে আমি দিয়ে দিব সিদ্ধ আলু। আমি মাঝারি সাইজের 3টি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এই আলুগুলো হাতের সাহায্যে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিব। আলুগুলো যখন এভাবে দিয়ে নেওয়া হয়ে যাবে তখন আবারও ভালো করে 2 মিনিটের মতো ভেজে নিব। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব 2 মিনিটের মতো। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এবার রোল তৈরি করার জন্য এই পুরগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। তার আগে ধনিয়া পাতা কুচি দিয়ে এই পুরগুলোর সাথে হালকা মিশিয়ে নিয়েই নামিয়ে নিব। এবার এই রোলগুলো তৈরি করে নিব। সিদ্ধ করে রাখা পাতাকপি নিয়ে নিলাম। নিয়ে আলুর পুর এভাবে দিয়ে দুই পাশে এভাবে মুড়িয়ে নিব। নিয়ে রোলটি তৈরি করে নিব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন রোলটি আমি কিভাবে তৈরি করে নিলাম। আর বাকি সব রোলগুলো এভাবে আমি তৈরি করে নিব। আগের থেকে একটি প্যানে তেল আমি দিয়ে গরম করে নিয়েছি। আর এই তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন এই রোলগুলো যে পেস্টগুলো আমি তৈরি করে রেখেছিলাম ওই পেস্টে কোট করে নিয়েই তেলে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে মুচমুচে করে এই রোলগুলো আমি ভেজে নিব। আর এই রোলগুলো ভেজে নিতে আমার প্রায় 6 থেকে 7 মিনিট সময় লেগেছে একটি করে ব্যাসে ভেজে নিতে। এরকমই গোল্ডেন ব্রাউন আর মুচমুচে যখন হয়ে আসবে তখন আমি তেল ছাড়িয়ে উঠিয়ে নেব। আর একই প্রসেসে সব রোলগুলো আমি ভেজে নেব। আমি সবগুলো রোলই এখানে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এই সহজ রেসিপিটি বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন আর রেসিপিটি যদি আপনাদের একবার ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি রোল আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, দেখুন উপরটা কীরকম মুচমুচে আর ভিতরটা একদম জুসি হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের মাঝে চলে আসব।
আর ততক্ষণে আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।